ঘরের ভেতরে গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন এক ইসরায়েলি নাগরিক। আচমকা কেঁপে উঠল চারদিক ইরানের মিসাইল হামলার শব্দে। আতঙ্কে ঘুম ভেঙে উঠে পড়েন তিনি। কিছু বুঝে ওঠার আগেই ছুটে বেরিয়ে আসেন রাস্তায়। কেবল আন্ডারওয়্যার পরা অবস্থাতেই দৌড়াতে থাকেন নিরাপদ আশ্রয়ের খোঁজে। এই দৃশ্য ধারণ করা হয়েছে এক মোবাইল ফোনে এবং মুহূর্তেই তা ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। পাকিস্তানের খ্যাতনামা সাংবাদিক হামিদ মীর ভিডিওটি এক্স প্ল্যাটফর্মে শেয়ার করেন। ক্যাপশনে তিনি লেখেন, "Oh, this is very unfortunately." তার এই মন্তব্যে ফুটে ওঠে পরিস্থিতির তীব্রতা ও ব্যঙ্গ। এদিকে ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের পরমাণু কেন্দ্র ও সামরিক স্থাপনার উপর ইসরায়েলের হামলার জবাবেই তারা এই প্রতিক্রিয়া দেখাচ্ছে। শনিবার ভোররাতেও একাধিক ধাপে ছোড়া হয় ক্ষেপণাস্ত্র। হুঙ্কার দেয় তেহরান, প্রয়োজনে আরও বড় প্রতিশোধ আসবে। ইসরায়েল পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন, ইরান যদি এই হামলা বন্ধ না করে তাহলে গোটা তেহরানকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হবে। এই ক্রমাগত উত্তেজনার মধ্যে হস্তক্ষেপের বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি উভয় পক্ষকে সমঝোতার পথে ফিরে আসার আহ্বান জানিয়েছেন। তবে এখনো পর্যন্ত উত্তপ্ত পরিস্থিতিতে শান্তির কোনো আলোর রেখা দেখা যাচ্ছে না।